বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের ক্রীড়াপ্রেমী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে মোবারকবাদ। আসলে দীর্ঘ 3 মাস পরিশ্রমের ফল হিসেবে আজকে আমরা উদ্বোধন করতে যাচ্ছি উত্তর চট্টলার সর্ববৃহৎ আধুনিক মাঠ তথা টার্ফ চৌধুরী এরিনা। হাটহাজারী ও ফটিকছড়ির মধ্যবর্তী স্থান, নাজিরহাট নতুন ব্রিজ সংলগ্ন এলাকায় চৌধুরী এরিনা আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে। দীর্ঘ 3 মাস এই পথ চলায় আমরা নানাভাবে আপনাদের সহায়তা পেয়েছি, যেটা আমাদেরকে এই টার্ফটি সম্পন্ন করার কাজে সাহায্য জুগিয়েছে। আমি আশা করি আপনারা আমাদের এই অন্তিম যাত্রায় আমাদের সাথে থাকবেন, আমাদেরকে দোয়া করবেন এবং চৌধুরী এরিনা পরিবারের সাথে থাকবেন। আজকে সন্ধ্যা 6 ঘটিকার সময় সকলেই আমন্ত্রিত। আশা করি এখানে তিনটি এক্সাইটিং ম্যাচ হবে। আমাদের লেজেন্ডারি দল এবং আমাদের অত্র ফরহাদাবাদ অঞ্চলের সেরা দলগুলোর সমন্বয়ে আমরা তিনটি দল করেছি, ছয়টি দল করে তিনটি ম্যাচের আয়োজন করেছি। আপনারা আসবেন, এসে উপভোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم إني أسألك কে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আমরা যে যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ হাত উঠাইছি আল্লাহ, কেউ আল্লাহ অসুস্থ আল্লাহ, কারো আল্লাহ বাবা নেই, কারো আল্লাহ মা নেই। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের উদ্দেশ্য আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, অত্র এরিয়ার মধ্যে আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে খতম পড়াইছে আল্লাহ, আপনি এই উদ্দেশ্যকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অসংখ্য শুকরিয়া আল্লাহর দরবারত। এই যে এক্কান সুন্দর এক্কান উদ্যোগ, আঁরার এই ভাতিজা মোহাম্মদ সাকিব যে চৌধুরী এরিনা যে ফুটবল খেলার যে গ্রাউন্ড গিয়া গইজ্জে, ইয়ানল্লাই অসংখ্য ধন্যবাদ। যে ফোয়ালর শরীর চর্চার লাই গিয়ার লাই, আঁরা অইলাম যে আসলে ফুটবল প্রেমিক বেগ্গুন, বেশিরভাগ মানুষ বাংলাদেশের মানুষ ফুটবল প্রেমিক। এই ফুটবলর প্রতি আকর্ষণ আগত্তুনই আছিল, কিন্তু মাঝদি এরে ফুটবল হারি গিয়ে গই। এই যে ইয়ানর দ্বারা যে আবার যে ফুটবল যে পুনরুজ্জীবিত অর, ইয়ানল্লাই শুকরিয়া। মানুষ এই যে যুবক অলে যেন এই দুনিয়ার এই মাদকাসক্তত্তুন, বিভিন্ন অপকর্মত্তুন বাঁচি থাকিয়েরে এই যে খেলাধুলা, শরীর চর্চা ইবেন গরি থাইলে এই মানুষর মনর একটু এই যুবক অলর যে প্রশান্তি ফাইবো, আর অন্য কিছুর মধ্যে এই প্রশান্তি ফাইবো না।
ইয়ান পরিবেশ সৃষ্টি অইয়ে, ফোয়ালল্লাই বিনোদন, ইনশাআল্লাহ, ইয়ান শুভকামনা করি, আল্লাহ জান দিবে এখন সফলতা কামনা করি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চৌধুরী আরেনা ফুটবল গ্রাউন্ডত মানে এই ধরনর একটা আয়োজন গরিবার লাই আঁর ভাতিজা সাকিবরে ধন্যবাদ। এক সময় আঁরা ফুটবল খেললি, কিন্তু এই ধরন মানে কি, আঁরা তো গ্রাউন্ড ন পাই, হয়তো অনেক সময় আঁরা বিভিন্ন ধরনর আর্থিক সমস্যা আছিল, তখন এইভাবে গরি ন উডে। আজিয়ে এক্কান ফোয়ালর বিনোদনর এক্কান জাগা অইয়ে, মাদক বিরোধী মানে বিনোদন অইয়ে, ইয়ানর লাই বেক্কুনরে ধন্যবাদ জানাই, ইয়ানর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা গরি আঁর বক্তব্য শেষ গইজ্জি।